So যাই হোক গাইজ, এখন বাজে হচ্ছে সাতটা, মানে ছয়টা পঞ্চাশ, সাতটা বাজতে গেল। তো এখন যাব হচ্ছে ইউনিভার্সিটির ভিতরে, বরিশাল ইউনিভার্সিটি, ওর ভিতরে বাইক তো আছে, বাইক নিয়ে তারপরে মেন উদ্দেশ্যে রওনা দিব, মানে পটুয়াখালীর দিকে। তো চলো যাওয়া যাক, এদিক না এদিক। নাফিস ভাই, নাফিস ভাই, ও নাফিস ভাই, আমি রোডের দিকে আগাতে থাকি, নাফিস ভাই আসুক। তো যাই হোক, ভার্সিটির ভিতরে যাই, যে গাড়ি নিয়ে বেরিয়ে দেন, তারপরে দেখা করছি, ঠিক আছে। রোড এবার এদিককার খুব ভালো, তো এটা সমস্যা। আর থাকে হচ্ছে এটা হলো ব্রিজ সেতু, এদিকে নাফিস ভাই থাকে, ওই সাইড দিয়ে রোড হবে, বাট পানি জমে পুরো রোডের অবস্থা বেকাইল। তো যাই আর কি।
I be goofing all day.
তো যাই হোক, গাড়ি বের করে এখন রওনা দিলাম। এখন বাজে হচ্ছে প্রায় সাতটা বিশ। হেঁটে আসতে এখানে মেবি পনেরো থেকে বিশ মিনিটের সময় লাগছে। দুইজন টুকটুক করে হেঁটে আসছিলাম। রোডটাও একেবারে সব ইট পাড়া রোড, ভার্সিটির ভিতর কোনো পিচ পাড়া রোড নাই, মানে পিচ দেওয়া, সব ইট পাড়া রোড এরকম।
এই তো
ওঠেন।
কাজ হবে।
কিরাত বলতে ইট পিছলা এসে তো, ইট পিছলা এসে তো ওই জন্যই।
হ্যাঁ, ও।
এই গেটের কাজ কতদিন ধরে চলবে না?
হ্যাঁ, দশ দিনে ঠিক হয়ে যাবে।
তো যাই হোক, আমরা বেরোয় পড়ছি। আর এই গেট খুলে দিবে। মসজিদ এই রে, এই রোড মসজিদ এক কোনায় হয়ে যায়নি কসি ভাই? মসজিদ এক কোনায় হয়ে যায়নি?
কোনায় হয়ে গেছে, কিন্তু জায়গা তো অনুযায়ী এটাই ঠিক, ধরেন ম্যাপ অনুযায়ী।
হ্যাঁ
ওইদিকে ধরেন যে জায়গা আছে না ফাঁকা ফাঁকা, ওইসব জায়গায় এক একটা করে জিনিসপত্র হবে।
হ্যাঁ, ও
বামে যান, আধা
যাই হোক, টুকটাক নাস্তা করলাম, এখন যাচ্ছে। আর এই ব্রিজে আসছিলাম কালকে হাঁটতে হাঁটতে।
আগে ভার্সিটির কোয়ার্টার এখানে ছিল,
হ্যালো, ভার্সিটি ওখানে কোয়ার্টার এখানে,
তাদের কোয়ার্টার এখানে ছিল আগে।
সেটাই করছি। ভার্সিটি এক কিলোমিটার আগে আর ভার্সিটি কোয়ার্টার পরে।
হ্যাঁ।
যাকে ব্রিজগুলো মেবি রং করছে, মানে কালকে এসে দেখলাম যে রং করার কাজ চলছে। ব্রিজের এই পর্যন্তই আসছিলাম, এসে আবার ব্যাক চলে গেছিলাম, কারণ বৃষ্টি হচ্ছিল, মানে মেঘ মেঘ ভাব, সেজন্য ব্যাক চলে গেছিলাম। সব জায়গায় বঙ্গবন্ধুর ছবি। হ্যাঁ, ব্রিজ আইলেই নৌকা কোয়ালিটি করছে। খাদামবাদ নাকি যেন নদীর নাম। আর যাই সামনের দিকে যাইতে থাকি। আর এদিকে বরিশালে মনে করো সবাই তো ডাল সম্পর্কে ভালোই জানো, পুরো পানি, খালি জাস্ট হলুদ দিয়ে মনে হচ্ছে গুলানো। খাই নাই আমি, পরোটা খাইছি, ডাল খাই নাই। আর আজকে বেরোচ্ছি হচ্ছে পটুয়াখালীর দিকে। পটুয়াখালীর দিকে মেবি যাবো না, ভিতর দিয়ে ঘুরে তারপর পটুয়াখালী হয়ে আসবো। মানে সাইডতে ঢুকবো, ঢুকলে পটুয়াখালী মনে করো আসার সময় পটুয়াখালী হয়ে আসবো। আর এগুলো পটুয়াখালীর ভিতরে, তোমার হচ্ছে পটুয়াখালী যেমন জেলা উপজেলা সবগুলো মনে করো মারতে হবে আমাদের।
তো চলো যাওয়া যাক, যে দু এক জায়গায় কোন জায়গায় পানির স্যাম্পল নেই কি করি এগুলো যে দেখাবো। আর্মিদেরই গাড়ি, আর আমরা লেবুখালী সেতু পার হবো। গেছে সেনাবাহিনীর এই মনে করো ওভারটেক করতে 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 অলরেডি পাঁচ সাতটার পরে আসছি, সাত আটটা ওভারটেক করছি। তো মনে করো সামনে আবার ওভারটেক, মানে এত গাড়ি যে কি করতে। এর আগে তো ক্যামেরাই বন্ধ করছিলাম, সামনে গাড়ি আসছে। আর সামনে সেই পায়রাখালী ব্রিজ। আর মনে হয় না ওভারটেক করা লাগবে না, কারণ আমাদের ব্রিজের থেকে আমরা ডানে যাব অথবা বাঁয়ে, I think ডানে যাব। না না না, ব্রিজ পার হয়ে বামের দিকে, ব্রিজ পার হয়ে বামে যাইতে হবে তাই না? বামে না? এটা কি ওভারটেক করব? করে দিই, এটা ওভারটেক করে দিই, কারণ ওই বারবার মনে করো পিছনে থেকে এই উঁকি মেরে দেখতে যাচ্ছে। এটা ঠিক আছে, পিক আপের পিছনে সামনে থাকলে সমস্যা নেই, এক্স্যাক্টলি টাইমে ওভারটেক করতে পারবো। বাট ওইদিকে ঝামেলা বুঝছো, ওভারটেক করছে। Maybe Sheikh Hasina degree college college অথবা ইয়ে মনে হয় এই সাইডটাই। না এটা
ভিড় আছে, ভিড় আছে, ভিড় আছে, সাবধান।
ডিগ্রি কলেজ ভালো। এর সামনে হচ্ছে পায়রা ব্রিজ, আমরা অলরেডি ব্রিজের দিকে চলে আসি। আর ঝিনাইদহ থেকে কুয়াকাটা গেলেও কিছু না হলেও মেবি সাত আটটা ব্রিজ পার হওয়া লাগে নর্মালি, নর্মালি সাত আটটা পার হওয়া লাগবেই। শেখ হাসিনার সেনানিবাস, ওই সাইডে সেনানিবাস, এই জন্য আর কি এত গাড়ি মেবি যাচ্ছে। আর গোল্ডেন লাইন যে এখানে, আর এটা হচ্ছে লাবিবা। কোন সাইডটা যাবো? তাও ভালো। আমি ওদের পিস পিস চলে যাচ্ছিলাম,
সেতুর পাশেই ক্যান্টনমেন্ট,
এই জন্যই ওমদা গিয়েছে এরা, এই পাশের দিকেই হবে।
এই পাশে ক্যান্টনমেন্ট।
হুম, স্বাগতম পায়রা সেতু। আসলে সেতুগুলো অসাম। আর এই যে এটা হচ্ছে ক্যান্টনমেন্টের, সেই জন্য মনে করো হুম I think দেখতে পাচ্ছ কিনা তা জানি না, এদের সব সেনাবাহিনীর সব যারা ট্রেনার, যারা ট্রেনিং করছে তারাই আর কি। আর সেতুর মধ্যে লম্বা দিয়ে একটা ইয়ে আছে তো, আসলে রাত্রে ফেরার সময় মেবি একটু ভালো দেখাবে I think. আর ভালো লাগছে। ক্যান্টনমেন্টের কত জায়গা, ওই দেখো কোনায় দেখা যায় মেবি পায়রা সেতু। হ্যাঁ, সেতুর মধ্যেই এত বড় বড় ইয়ে দিয়ে রাখছে যা বলার বাইরে। আর বাতাস একটু বেশি লাগছে, কারণ আছে মনে করো চার পাঁচ তলার উপরে, ঠিক আছে, সেতুর উপরে, এক্ষেত্রে বাতাসটা একটু লাগবে। বাতাস মনে করো গায়ে বেশি আসছে, এসে এসে লাগছে আর কি। ভালোই সেতুটাই খারাপ না, বাট হচ্ছে কোনো ফালতু মনে হয় জমজমাট মেবি নাই সেতুতে, হয় না I think. কারণ এখন বাজে তো আটটা দশ, জানা নাই, বাট যে টাইমে ফিরবো ওই টাইমে দেখা আসলেও বোঝা যাবে যে আসলে সেতু দিয়ে কোনো লোকজন ভিড় এটাই হয় কিনা। আর সব মিলে মনে করো ট্যুরটা থেকে অনেক কিছু শেখা যাবে। আর এর পরের ট্যুরে যদি কোনো জায়গায় যাই, I think Insta three sixty হয়ে যাবে I think. তা না হলে পরে যদি না হয় সমস্যা নেই। এখানে ফের টোল ফি, টোল ফি দেওয়া লাগে
হুম, চলে না।
বাইকের, বাইকের টোল ফি আছে কিনা শুনতে হবে তো। আর ভাই গাড়ি ছিল আপনি দেন তত ভালো। এখানে টোল ফি স্লিপ দিয়ে দিচ্ছে বিশ টাকা করে,
সব দিকটাই দাঁড়াবেন সবসময় টোল বক্সের সাথে।
বাইকই বিশ টাকা করে টোল নিল। বলছি ভাই বাইকই বিশ টাকা করে টোল নিয়ে নিল,
হ্যাঁ,
বাহ একদম নতুন সে তো এটা।
নতুন সেতু না একদম। হ্যাঁ, এই এক বছরও হয়নি, দেড় বছর মতো হয়েছে, দেড় বছরও হয়নি।
তো তাহলে আগে তা আগে যাইতো কম দে কালে তাহলে।
এদিক দিয়ে ফেরি পার হইতো, এই একটাই ফেরি ছিল। দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ দুম
এ ভাই বা হাতে ম্যাপ তো আমরা দেখে আইছি। তো যাই হোক আমরা দুমকির দিকে রওনা দিচ্ছি, দুমকির থেকে আমাদের কাজ শুরু হবে। ম্যাপ বের করেন। দুমকি ঢুকেই তো একটা নেওয়া লাগবে তাই না?
হ্যাঁ,
ঢুকেই একটা নেওয়া লাগবে না দুমকির?
ও দাঁড়ান,
তাহলে ওই যে ওই বাড়ি দাঁড়াই, যেহেতু বাসা বাড়ি নিবেন, বাসা বাড়ি দেখে দাঁড়াতে হবে।
না চলেন, চলো চলো।
দেরি আছে?
আমার কাছে পঞ্চাশ ওইখানটা
এই খাইলো কাঁঠা, কাঁঠাল ঝুলছে এই যে, এই যে নাফিজ ভাই। আর এটা হচ্ছে ছোট
ওই দেখেন, ওটা ঘুরে গেছে, ওটা আসবে আবার ওটা নিয়ে যাবে।
ছোট ইয়ে, ঠিক আছে। ওই মনে হয় বাস টাস ওইটাই পার হয় তাই না?
হ্যাঁ,
বাসগুলো ওইটাই পার হয়,
ও
ওই পাশে যে চর পুরো ইয়ে। তো যাই হোক যাবো এখন ওই পারে, ওই পারে যে ওপার থেকে একটা স্যাম্পল নিয়ে যেতে হবে বাউফল। এখানে একটা ব্রিজ দরকার ছিল, এখানে ব্রিজ নাই।
সেতু, এই যে গাড়ি, আর এই যে অফিস ভাই, টাটা ভাই, চলে যাচ্ছি আপনি। তো যাই হোক, আমরা এখনো দশ মানে পৌঁছাই নাই, দশ মিনা। তো বৃষ্টি হচ্ছে হালকা হালকা, আর মানে বৃষ্টিতে পাচ্ছে। আর এক জায়গায় দশ মিনিট রেস্ট নিলাম, রেস্ট বলতে দাঁড়াইছিলাম বৃষ্টির জন্যই। এখন এই লাইনে দশ মিনিট, দশ মিনিট থেকে চারটা নিতে হবে, চারটা নিয়ে তারপরে মেবি এ ভাই দশ দশ মিনিট থেকে কোন জায়গায় যাব?
হ্যাপি
কলাচিপা। ওই
তাহলে যতবার বলেছি ততবারে মুখস্থ হয়ে যায় মানুষের।
আরে মনে থাকছে না ভাই এখন দশ।
ধর আমি কি এলাকায় বহুত বার আইছি নাকি? খালি খালি নাম দেখেছি একবার মনে আছে সব।
হ্যাঁ কামও তো,
এক বাসে একবার দেখছি যে রুট করলে রুট হচ্ছে দুমকি, বাউফল, দশমিনা, এই তিনটা এক রুটে।
হ্যাঁ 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 হ্যাঁ
এই তিনটা দেখেছি হয়ে গেছে মুখস্থ। সে কবে সে কবে কবে সে আজকে নাকি?
কবে? হ্যাঁ ঠিক আছে, দেখেছেন কালকে কবে? তো যাই হোক, গ্যাস দুপুরের খাওয়া দাওয়া শেষ করে, আর বৃষ্টিতে তো আমি ভিজে পুরো শেষ, প্যান্ট ট্যান্ট ভেজা সব। এখন আছে হচ্ছে দশ মিনা পটুয়াখালী, পটুয়াখালীর ভিতরে, পটুয়াখালীর ভিতর ঢুকছি তো অনেক আগেই। আর এদিকে একটা স্যাম্পল নিতে হবে পানির, সেই সন্ধানেই টুকটুক করে যাচ্ছে আর খুঁজছি। হ্যালো, পানির পানির সাইডটা একটু অয়েল, কলের পানি নিতে হবে, তো কলের পানি আর কি খুঁজছি। কোন দিক দেখতে যাইতে হবে, গাড়ি ঘোরাই ফেলে ভিতর দিয়ে। হুম I think এদিকে একটা কল পাবো, মানে মেন শহর থেকে নেমে মনে করো একটু যেয়ে না বাজার, যেয়ে বাজার থেকে নেমে যেয়ে একটা পানি কালেক্ট করে দেন, তারপরে ব্যাক যাইতে হচ্ছে আবার। ঝিনাইদহ বলে পানি আর নেই, ঝিনাইদহরা দেখো এদিকে পানিতেই সব ডুবে যাচ্ছে। এই একটা কল আছে, বাড়ি কেউ আছে কিনা এখানে?
ওই যে ওই ভাই রয়েছে, ভাইয়ের কাছে শোনেন। তো যাই হোক, আর একটা স্যাম্পল নিয়ে আমরা আসি, ব্যাক করছি। তো যাই হোক গ্যাস, এটা কি নদী ওইভাবে তো নাম টাম কিছু জানি না ভাই, কি নদী রে। তো দেখা গেছে, দেখে শেষ করা যাচ্ছে না, মানে ওই পাশ দেখা যাচ্ছে না, এমন একটা ইয়ে, ঠিক আছে। তো যাই হোক, এইদিকে এই ভাই দাঁড়ান, এই হচ্ছে এর দিককার, আর ওই কলু হচ্ছে ওই দেখো, আর এইদিকে তো দেখাই যাচ্ছে না, এইদিক বিশেষ করে দেখাই যাচ্ছে না। এই এ ভাই আর একটা ফেরিঘাট পার হইতে হবে, ফেরিতে উঠে বসে আছি।
বড় সাইকেল সরাই রাখেন,
কে কি নড়ানড়ি করবে?
নড়ানড়ি করবে না, না গাড়ি নড়ানড়ি করবে,
আরে না, এ গাড়ি নড়ানড়ি করবে কে?
বললাম করবে না। নড়েছে নড়েছে,
ও এগোবে না পিছবে না, এই দিক তো আর হবে না। বড় ভাই মানুষ কইল না সরাই দিল, তখন কবে না যে কইলাম।
হ্যাঁ যে যা কইলাম তাই হয়, বুঝছেন?
বাড়া করছে ডবল স্ট্যান্ড, ইয়া ডবল স্ট্যান্ড হয়ে থাক, ফেরা ফেরা মুক্ত। দেখ ফেরি পার হয়ে আবার এবার যাবো কোন দিক? পটুয়াখালী, আমতলা, আমখোলা।
আম খোলা, আম খোলা, শালার কানেও সমস্যা।
তো যাই হোক গাইস, আজকের মতো আঠারোটা স্যাম্পল, আঠারোটা নয় ষোলোটা, আজকের মতন ষোলোটা স্যাম্পল নেওয়া শেষ, মানে আজকের মতন কাজ শেষ। এখন যাব হচ্ছে সোজা বরিশাল আবার। বরিশাল হচ্ছে এখান থেকে চুয়ান্ন কিলোমিটার, তো বরিশালের দিকে রওনা দিব আমরা। আর আগে যাব মেন হচ্ছে পটুয়াখালী শহরে, পটুয়াখালী শহর দিয়ে দেন তারপরে যাব হচ্ছে বরিশাল। তো যাওয়া ভিডিও আর কি দেখাবো বলো গাইজ। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি, তো দেখা হবে নেক্সট ডে, মানে কালকের ভিডিওতে। কোন দিক ভাই?
সো দেখা হবে কালকের ভিডিওতে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। চিপা।